বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের মধ্যে আইপিএলে দেশীয় ক্রিকেটারদের সুযোগ না পাওয়ার বিষয়টি নিয়ে তীব্র সমালোচনা চলছে। এই ঘটনার পেছনে রাজনৈতিক কারণ কিংবা ক্রিকেটারদের পারফরমেন্সের অভাব, দুই দিক থেকেই তা বিশ্লেষণ করা হচ্ছে। চলুন বিস্তারিত জেনে নেই জনমনে কী ধরনের মতামত প্রবাহিত হচ্ছে।
না, আমি আসলে এখানে রাজনৈতিক কোনো কারণ দেখি না, এটা আমাদের ক্রিকেটেও কারণেই হতে পারে। কারণ যেখানে আফগানিস্তানের একাধিক প্লেয়ার চান্স পাচ্ছে, সেখানে আমাদের সাকিব আল হাসান বিশ্বমানের একজন ক্রিকেটার এবং মোস্তাফিজুর রহমান বিশ্বমানের একজন বোলার, তারা এখান থেকে পিছিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের ক্রিকেটের যে বোর্ড আছে, বোর্ডের দুর্বলতা এবং আমাদের ক্রিকেটারও এখানে দুর্বলতা আমি দেখতে পাচ্ছি আর কি। এখানে আসলে বেসিক্যালি আইপিএলটা যেটা হয়, এখানে বিশ্বমানের একটা টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আসলে তারা কোয়ালিটিফুল যে খেলোয়াড়গুলো আছে, এই খেলোয়াড়গুলোই তারা বাছাই করে। তো এই বাছাই করতে গিয়ে তারা আসলে তাদের এখানে খেলার সাথে যেই প্লেয়ার কি যায় অ্যাডজাস্টমেন্ট করা যায়, তাকেই তারা গ্রহণ করে, এর বাইরে তারা কাউকে গ্রহণ করে না।
বাংলাদেশের ক্রিকেট টিম অত একটা আহামরি ভালো খেলে না। আমরা দেখেছি রিসেন্টলি তারা অনেকগুলো ম্যাচে বেশিরভাগ খেলার মধ্যে ওরা হারে। এটা একটা আইপিএল যেহেতু টাকা উড়ে, আমরা সবাই জানি, তো এখানে ওনাদের তো লস প্রজেক্ট ওনারা চায় না, ওনারা তো ওনাদের লাভ প্রজেক্ট চায়। তো বাংলাদেশে একটা প্লেয়ারকে যখন নেবে, ওনার বিভিন্ন বিষয়ে ওনারা রিসার্চ করে নেবে, তো এতে যদি ওনাদের লস হয় তাহলে তো ওনারা নিবে না।
Actually, I think that cricket is about cricket and our skills are, are about our skills. Politics and country favors are not supposed to be hidden here. Our skills are all about what we've worked for, and our players are all very, very talented. I've seen them practicing for more than ten years, and I've seen them play very hard in every overs and every innings. And they've went to many, many countries, and I've seen Afghanistan is a new country, and they are better than us in cricket. And I think that's very upsetting for us because Bangladesh is a very hardworking country, and politics, politics and country massacres are ruining that. I've seen that the good players are not interested in playing anymore.
আসলে বাংলাদেশের সাথে হ্যাঁ, এটা ঠিক আছে যে বাংলাদেশের কিছু রাজনৈতিক প্রভাব তো আমরা জানি যে আছে। যে বিষয়টা আমরা দেখতেছি যে রিসেন্টলি বিভিন্ন কারণে আইপিএল এর মধ্যে বাংলাদেশের প্লেয়ারদেরকে নিচ্ছে না। আমার ধারণার মধ্যে যে হচ্ছে বাংলাদেশ ভারতের মধ্যে যে দ্বন্দ্বটা চলছে মূলত এই কারণে নিচ্ছে না, এরকমভাবে কিছু হচ্ছে। তো এই জিনিসটাকে আসলে আমি ভালোভাবে মূল্যায়ন করছি না, কারণ একটা খেলোয়াড় যদি ভালোভাবে খেলতেই পারে, পারফরমেন্স যদি ভালো থাকে, তাহলে তাকে তার জায়গায় যোগ্য মনে মূল্যায়ন করা উচিত। কেন সেটা করবে না, তাই না? তো এটা আমার দৃষ্টিতে এটা ভালো না, ঠিক না।
না না, ক্রিকেটীয় কারণ না, এটা রাজনীতিও কারণ, এই জন্য কিনা হইতেছে না। নাইলে তো আপনার কিনা হইতোই। ভালো প্লেয়ার আমাদের বাংলাদেশে তো ভালো প্লেয়ার আছে, যেরকম কত প্লেয়ার আছে, শরীফুল আছে, তারপর আপনার তাসকিন আহমেদ আছে, আপনার ব্যাটসম্যান আছে, ভালো ভালো ব্যাটসম্যান, ওদের তাওহিদ হৃদয় আছে, ভালো ভালো ব্যাটসম্যান আছে, ওদেরকে কিনা হইতেছে না, আপনার রাজনীতির জন্যই তো কিনা হইতেছে না।
এখানে দুইটা কারণেই থাকতে পারে। প্রধানত কারণ হচ্ছে যে বাংলাদেশে যখন আইপিএলগুলো শুরু হয় তখন দেখবেন আপনারা যে বাংলাদেশের অনেকগুলা সিরিজ থাকে, তারা বাংলাদেশি যে ক্রিকেট বোর্ড তারা খেলোয়াড়দের এনওসি দেয় না ঠিকমতো, ঠিকমতো পুরো সিজন তারা খেলতে পারে না। এই কারণে অনেক সময় দেখা যায় যে তারা মনে করে যে বাংলাদেশি খেলোয়াড় কিনলে তাদের একটা লস। হ্যাঁ, আর হচ্ছে কি আপনার অনেক সময় রাজনৈতিক একটা প্রভাব বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এটাই।